দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে প্রথমবারের মতো গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে অফিস শুরু করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে পৌঁছান তিনি। এ সময় তারেক রহমানকে অভ্যর্থনা জানান স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও গয়েশ্বর চন্দ্র রায়। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ বলেন, দলীয় কার্যালয়ে তারেক রহমানকে পেয়ে উজ্জীবিত নেতাকর্মীরা। নির্বাচনের প্রচারে দেশের বিভিন্ন প্রান্তে যাবেন তিনি। দেশের মানুষ যে পরিবর্তনের স্বপ্ন দেখছে, তারেক রহমানের প্রত্যাবর্তনে তা পূরণ হবে। এ সময় আরেক স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, নির্বাচন কমিশনকে সহযোগিতার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি।
ভোগান্তি ভুলে চলে আসুন রিগালে। ওয়ারেন্টি সহ স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি রিগাল ফার্নিচার।
ওনার যে চিন্তা সেটাও বলছেন এবং আমার মনে হয় জনগণ ওনার যে প্ল্যান, ওনার যে পরিকল্পনা তার অপেক্ষায় আছেন এবং বাংলাদেশের যে পরিবর্তনের প্রত্যাশা জনগণ করছেন সেই পরিবর্তন ইনশাআল্লাহ জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা দেখতে পাবো।
আজকে প্রথম দিন উনি চেয়ারপারসনের কার্যালয়ে তিনি এসেছেন এবং উপস্থিত নেতৃবৃন্দ যারা ছিলেন তাদের সাথে কুশল বিনিময় এবং শুভেচ্ছা বিনিময় করেছেন।
দর্শক, আপনাদের বলছিলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ প্রথমবারের মতো গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অফিস করছেন। সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফিন শাকিল, আমরা তার কাছে যাচ্ছি। আরিফিন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি এখনো কার্যালয়ে আছেন কিনা, আর দিনের কর্মসূচি সম্পর্কে আর কোনো তথ্য আছে কিনা আপনার কাছে, সেটা জানতে চাই।
লোপা, এখনও তিনি কর্ম কার্যালয়ে রয়েছেন এবং কার্যালয় দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সঙ্গে, বিশেষ করে নির্বাচনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের তারা শীর্ষ যারা নেতৃত্ব নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে তিনি ধারাবাহিকভাবে বৈঠক করছেন। যদিও বিএনপির পক্ষ থেকে বৈঠক বলা হচ্ছে বলা হচ্ছে শুভেচ্ছা বিনিময়। এবং আপনাকে যদি ছবিতে দেখাতে চাই, এখনও যুবদলের ঢাকা মহানগর যারা নেতারা রয়েছেন তারা অবস্থান করছেন এবং তারা খানিক বাদে তারা প্রবেশ করবেন। এবং যেটা আমাদের অন্যান্য স্থায়ী কমিটির সদস্যরা যেটা জানাচ্ছিলেন, মূলত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বিভাগীয় যেই সমাবেশ করবেন সেই সমাবেশের রোডম্যাপ যেমন করা হচ্ছে, আপনি জানেন যে ঢাকা সতেরো থেকে তিনি নির্বাচন করবেন, সেই নির্বাচনের সার্বিক যে প্রস্তুতি সেই প্রস্তুতির কাজও কিন্তু তারা শুরু করেছেন। এর কারণেই মূলত আজকে এই বৈঠক, আজকের এই তার যে অফিস করা সেটা সেই কার্যক্রমের মাধ্যমে সেটা আনুষ্ঠানিকতা রূপ পাচ্ছে। অর্থাৎ তিনি আজকে অফিস শুরু, প্রথমবার মতো অফিস করছেন, কিন্তু অফিসে এসেই তিনি তার দলীয় যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড সক্রিয় করছেন, নির্বাচনী কর্মকৌশল ঠিক করছেন। তিনি ঢাকা সতেরোতে নির্বাচন করবেন, সেখানে নির্বাচন পরিচালনা কমিটি করা আর এক ধরনের বিষয় রয়েছে সেগুলো তিনি সমাপ্ত করবেন। আর সেই কারণে আসলে সারা শুধু ঢাকা সতেরো নয়, সারা বাংলাদেশের তিনশো আসনেই বিএনপির যারা সহযোগী অঙ্গ সংগঠন রয়েছেন তাদের শীর্ষ নেতৃবৃন্দকে বিভিন্ন আসনের দায়িত্ব দেওয়ার জন্য, অর্থাৎ যার বাড়ি যেখানে সেখানকার ধানের শীষের প্রার্থীর পক্ষে যেন কাজ করা হয়, সেখানে ব্যক্তিগত পছন্দের ঊর্ধ্বে উঠে দলীয় সিদ্ধান্ত মেনে সবাই যেন কাজ করে, সেই নির্দেশনা এবং সেই হোমওয়ার্কই মূলত করা হচ্ছে। আপনি গতকাল এবং গত পরশু দুই দিন ছাত্রদলের সভাপতি, সাধারণ সাধারণ ছাত্রদলের সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, বিভিন্ন স্তরে যেই নেতাকর্মীরা রয়েছেন তারা তাদেরকে কিন্তু বিভিন্ন আসন ভিত্তিক তাদেরকে তাদের দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। যুবদলের নেতৃবৃন্দকেও একই রকম দায়িত্ব বন্টন করে দেওয়া হবে যার যার আসনে ধানের শীষের পক্ষের প্রার্থীদের পক্ষে কাজ করার জন্য। তারেক রহমান আজকে তার অফিস শুরু করেছেন, তিনি এখন থেকে নিয়মিত অফিস করবেন। এবং এই অফিসের আপনি জানেন যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য দোতলায় যে কক্ষ ছিল সে কক্ষেই নতুন করে সেটি সাজানো হয়েছে, ঠিকঠাক করা হয়েছে চেয়ারম্যানের জন্য, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই কক্ষেই তিনি মূলত তার যে অফিস সেই অফিসের কার্যক্রম শুরু করেছেন। মির্জা ফখরুলকে অন্য একটি রুমে স্থানান্তর করা হয়েছে। আর সব মিলিয়ে দলের যে সাংগঠনিক যে কার্যক্রম কর্মকাণ্ড সেটি আজকে থেকে তিনি জোরদার করা শুরু করেছে এবং নির্বাচনে যে প্রক্রিয়া, নির্বাচনী ইশতেহার সব মিলিয়ে সব কর্মপন্থাই তিনি অফিস থেকে আজ থেকে শুরু করেছেন। লোপা।
আরিফিন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।